নমস্কার, Munmun Daily Dairy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা নিরামিষ পনির রেসিপি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে আছে সাড়ে তিনশো গ্রাম পনির, এখানে টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, নুন, হলুদ, আচ্ছা আদা কুচি, লঙ্কা কুচি, এটা কসুরি মেথি, এটা ধনে পাতা কুচি, এটা জিরে, গোটা জিরে, এটা গোটা মৌরি, এটা ধনে গুঁড়ো। এখানে আছে চারটে বড় টমেটো, এটা হচ্ছে চিনি, এটা কাজু বাদাম, আর এগুলো হচ্ছে গোলমরিচ আর লবঙ্গ, লবঙ্গ এই দুটো, এটা ছোটো এলাচ, এটা স্টার অ্যানিস, এটা জয়িত্রী, আর এটা হচ্ছে দারচিনি। এগুলো সব আমার পনির বানাতে গেলে লাগবে, নিরামিষ পনির বানাতে গেলে এগুলো আমার লাগবে। আমি গ্যাসটা অন করেছি। তারপর আমি এই যে মশলাগুলো আছে এগুলো হালকা করে শ্যালো ফ্রাই করে নেব। মশলাটা ফ্রাই করে আমি তুলে নিয়েছি। ভালো করে একটু যখন ধোঁয়া উঠবে কড়াইয়ে তখন নামিয়ে দেবেন। এবার আমি কড়াইয়ে তেল দেবো, তারপর আমি কাজু বাদামটা ভাজবো। আমার কাজু বাদামটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো ভাজবো এই তেলে দিয়ে। পনিরগুলো ভেজে নিই। এবার পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি করে ভাজবো না, আমি হালকা একবার ভেজে আমি নিয়েছি কিছু গরম জলে, জলের মধ্যে অল্প হালকা নুন দেওয়া আছে, ওই জলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ অতই থাকবে। তারপরে আমি এই টমেটোটা বাটবো আর এই মশলাগুলোর সাথে কাজু বাদামটা বাটবো, কিন্তু জল দেবো না আমি মিক্সিতে কোনো। এই এইটা টমেটোটা বাটবো আর অন্য আর একটা মিক্সিতে এটা আমি বাটবো, এটা জল ছাড়াই।
তারপর দেখাচ্ছি। আমার টমেটোটা বাটা হয়ে গেছে, আর যে মশলাটা ভাজা মশলাটা করলাম কাজুর সঙ্গে ওটাও বাটা হয়ে গেছে। দেখুন জল ছাড়া ওটা বাটা হয়ে গেছে। আর আমি পনিরটাকেও জল থেকে তুলে নিলাম, জল থেকে ছেঁকে এখান থেকে তুলে নিলাম। এবারে আমি তেলের মধ্যে আদা কুচি দিচ্ছি। আমার গ্যাসের ফ্লেমটা কমানো আছে। আদা কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে নিয়ে আমি আর এবার আদা কুচি, লঙ্কা কুচি আর গোটা জিরে এক চামচ মতো গোটা জিরে আর ওই এক চামচ মতো মৌরি দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজাটা হলে তখন আমি টমেটোটা পিউরেটা দেবো। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিচ্ছি কালারের জন্য, এটা দিয়ে দিলাম এই এক চামচ, ছোটো চামচের এক চামচ মতো। আচ্ছা, একটু হলুদ দিচ্ছি। এবার আমি এটা নেড়ে নাড়তে থাকবো একটু নেড়ে, তারপর আমি এই কালারটা এলো যেটা, এই কালারটাই আসল কালার। এবারে আমি টমেটোর পিউরেটা ঢেলে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে এটা আমাকে দশ মিনিট মতো এটা আমাকে ভাজতে হবে। দেখুন আমার টমেটোটা ভাজা ভাজা হয়ে এসছে, কাঁচা গন্ধ চলে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দু চামচ মতো ধনে গুঁড়ো দেবো। ধনে গুঁড়োটা দেওয়ার পর এবার আমি দেবো টক দই দেবো। টক দই দেবো দু চামচ। এই চামচের চার চামচ আমি টক দই দিয়ে দিলাম। তারপর আমি এবারে নুন দেবো। এবার নাড়ছি, এবার নুন দেবো। নুন দিলাম, এবার একটু চিনি দিলাম, চামচের এক চামচ চিনি। এবার এটাকে আমি নাড়বো একটু নেড়ে, এটা যখন একটুখানি গ্রেভিতে এটা তেল ছেড়ে আসবে তখন আমি মশলাটা দেবো। এবার আমি যে মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা দু চামচ দিচ্ছি।
দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হবে। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি একটু জল দেবো, এটা একটু ভাজা ভাজা হোক। এবার আমার তেল ছেড়ে এসছে দেখেছেন, এবার একটু জল দিলাম। এবারে আমাকে একটু জল দিতে হবে এতে। জলটা দেওয়ার পরে আর একটু দেবো, ফুটলে তারপরে আমি পনিরগুলো দেবো। এটা ঢাকা দিয়ে দিই, একটু ফুটুক, ফুটলে পনিরটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দেখুন আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এতে আমি এবার পনিরটা দেবো, একটু কমিয়ে দিলাম, যে পনিরটা দেবো। পনিরটা দেওয়ার পরে বেশি কুক করা দরকার নেই, যেহেতু পনিরটা আমার ভাজা আছে, সে দিয়ে গরম জলে দেওয়া আছে, বেশি কুক করবো না। পনিরটা দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই আমি এতে একটু একটু ফুটু ফুটছে, বেশিক্ষণ নাই, বেশিক্ষণ কুক হতে লাগবে না। এবার একটু কেসুরি মেথি দিয়ে দেবো, এতে হালকা করে ক্রাশ করে দেবো। একবার ফুটলেই আমি একটু ধনে পাতা দিয়ে এটা গ্যাসের ফ্লেমটা, গ্যাসটা বন্ধ করে দেবো। মোটামুটি আমার রেডি হয়ে এসছে, এটা একবার জাস্ট ফুটলেই হয়ে যাবে। তাহলেই আমার নিরামিষ পনির রেসিপি রেডি হয়ে যাবে। আমার রান্নাটা এবার হয়ে গেছে একদম রেডি। এবার আমি ঢালবো, এটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢাক এটা রেডি করে ফেললাম। এবার একটু ধনে পাতা, কুচুনো ধনে পাতা এর উপর ছড়িয়ে দিলাম। রেডি আমার নিরামিষ পনির রেসিপি একদম রেডি। রুটি এবং পরোটার সাথে খুব ভালো লাগবে এটা খেতে। আজকে আমি যে নিরামিষ পনিরটা বানালাম আপনারা দেখলেন, তা আপনারাও বানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করবেন, আর লাইক করবেন, আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।